হ্যালো রাহুল ব্রাদার কর বাকি দিbeta বার হ্যালো রাহুল ব্রাদার কর বাকি দিbeta বার লাগলে মন বল বলো সব কিছু হায় এলো মেলো আইলো রাহুল ব্রাদার কর বাকি দিbeta বার লাগলে মন বল বলো সব কিছু হায় এলো মেলো এখানে খেচ ধরা জানো না আরবি পড়া লজ্জায় হসে হারা হায় সত্য ইলিমটাকে কিভাবে কি আকড়াবে লজ্জায় কান কাটা যায় এখানে খেয়চু ধরা জানো না আরবী পড়া লজ্জায় হশে হারা হয় সত্য ইলিমটাকে কিভাবে কি আকড়াবে লজ্জায় কান কাটা যায় ডিবেট দেখেছি তবু বুকাচুমাচু হাবডুবু জানা শোনা নিভনি ভুহার রাহুল ব্রাদার গর্ব কবি দি বেটা বার রাহুল ব্রাদার গর্ব কবি বেটা বার মুখস্থ বাংলায় ইলমের মজমায় ডিবেট কি করা যায় টেনে ভুল ভাল আরবিতে উঁচু স্বরতন্ত্রীতে ভাবলেই খুতখুতে মনে মুখস্থ বাংলায় ইলমের মজমায় ডিবেট কি করা যায় টেনে ভুলভাল আরবিতে উঁচু স্বরতন্ত্রীতে ভাবলেই খুতখুতে মনে সহজেই সবখানে হাতে রাঙুল গুনে পাবে না পাবে না ভাই স্যার রাহুল ব্রাদার ডিবেট বার আলোর অহপ্রাদার কর বাকি দি পেটাবাল পাগলকে মন বল বল সব কিছু হায় এলো মেলো মন বল বল সব কিছু হায় এলো সত্য বুঝতে হবে গোরামি ছাড়তে হবে उद्धव তো একেবারে নয় নয়তো জীবন সারা ভুলের পরম্পরা গনের চৈতি খরা হয় সত্য বুঝতে হবে গোরামি ছাড়তে হবে উদ্ধত তো একেবারে নয় নয়তো জীবন সারা ভুলের পরম্পরা জ্ঞানের চৈতি করা হয় এখনো সময় শুনিপুন শুনি কোনো না নিজেকে নিজে ছাড় হো রাহুল হেলো রাহুল ব্রাদার করবাকিডি বেটাবাদ মন বলো সব কিছু হায় এলোমেলো লাগলো কে মন বলো সব কিছু হাই এলোমেলো हेलो राहुल प्रादार